আসসালামু আলাইকুম। বাংলাবাড়ির দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা যারা দেখছেন আমাকে, আমার লেখা হয়তো অনেক খারাপ হতে পারে, যেহেতু ছোটবেলা থেকে বাংলার প্রতি অতটা ইয়ে ছিল না। তারপরও আপনাদেরকে বাংলা শিখাচ্ছি পরবর্তীতে এসে। যদিও আগে বাংলার প্রতি অতটা কদর ছিল না, পরে যখন নুরানি মাদ্রাসায় পড়াবো কিংবা জুমার খতিব হব, অথবা অনেকে আছেন যে বিসিএস পরীক্ষা দিবেন, অনেকে প্রাইমারি পরীক্ষা দিবেন, প্রাইমারিতে নিয়োগ চলছে, হ্যাঁ অবশ্যই। সো প্রত্যেকের জন্য আমাদের এই কোর্সটা, তো তাদেরকে হেল্প করার জন্য, আপনাদেরকে হেল্প করার জন্য আমাকে আবার বাংলার প্রতি ধাবিত হতে হয়েছে। সো বাংলায় সব কিছু শিখতে পেরেছি, তবে বাংলা লেখাটা সুন্দরভাবে লিখতে শিখতে পারলাম না, এটাই আফসোস। সো আমরা আজকে জানবো হচ্ছে কি বাংলা ভাষা, আমরা যে বাংলা ভাষায় কথা বলি সে ভাষা। তো এই বাংলা ভাষা কয় প্রকার? বাংলা ভাষা কয় প্রকার? আমরা দিলাম যে এক হচ্ছে মৌখিক, এরপর হচ্ছে লৈখিক। তাহলে বাংলা ভাষা আমরা কয় প্রকার? মৌখিক এবং হচ্ছে কি রে লৌখিক। আমরা লিখবো, হ্যাঁ, যেভাবে আমি লিখছি সেম এভাবে তোমরা লিখবা। তো লেখো মৌখিক লৌখিক। যদি তোমাদের লেখা শেষ হয়ে যায় তাহলে তোমরা এরপরে দেখো মৌখিক দিয়ে নিচে একটা ইয়ে দিয়ে দেখবা প্রমিত আঞ্চলিক। দেখো তো প্রমিত আঞ্চলিক। যদি লেখা শেষ হয়ে যায় এরপরে লিখবা লৌখিক। লৌখিকের নিচে এভাবে টান দিয়ে লিখবা সাধু চলিত, সাধু চলিত। এবার আসো, যদি তোমাদের এটা লেখা শেষ হয়ে যায়, তো বাংলা ভাষা আসলে দুই প্রকার, মৌখিক এবং লৌখিক। আমরা মৌখিকভাবেও খবর শুনি এবং লৌখিকভাবেও আমরা কি খবর পড়ি, ঠিক আছে না? তাহলে বাংলা ভাষা কয় প্রকার? দুই প্রকার, মৌখিক এবং হচ্ছে কি লৌখিক। তো এখন মৌখিক আবার দুই প্রকার, এক হচ্ছে প্রমিত আর আঞ্চলিক। প্রমিত আঞ্চলিক, আঞ্চলিক মানে যেমন নোয়াখালীর ভাষা একরকম, বরিশালের ভাষা একরকম, কুষ্টিয়ার ভাষা একরকম। এই যে আমাদের যে আঞ্চলিকতার যে ভাষা আর কি, হ্যাঁ। তো মৌখিক আবার কয় প্রকার? দুই প্রকার। কি কি? প্রমিত আঞ্চলিক। তাহলে আমরা আঞ্চলিকটা বুঝতে পেরেছি। প্রমিত, প্রমিত কি? আধুনিক বাংলা উচ্চারণ, আধুনিক বাংলা উচ্চারণ, যেটা আধুনিক বর্তমান সময়ে যেভাবে আমরা শুদ্ধ উচ্চারণে গুছিয়ে কথা বলি আধুনিকভাবে, এই প্রমিত। প্রমিত আবার আধুনিক, প্রমিত হচ্ছে আধুনিক বাংলা উচ্চারণ। এবার আসো লৌকিক দুই প্রকার, কি কি? সাধু, চলিত। সাধু হলো কদিম, পুরাতন। যেমন আমরা তাবলিগের একটা বই আছে ফাজাইল আমাল, তো ফাজাইলে আমলে দেখেন যে অনেকে এই মানে ওখানে এমন ভাবে লেখা যে করিয়া আছেন, হ্যাঁ অমুক ব্যক্তি করিয়া আছেন, করিয়া আছেন, এইটা হচ্ছে কি সাধু, পুরাতন ভাষা, বুঝে আসছে? এরপর হচ্ছে চলিত, যেটা বর্তমান চলমান, তোমার হচ্ছে যে গণমাধ্যমে যেটা চলে আর কি, গণমাধ্যম উপযোগী। সো আমি তোমাদেরকে আগেও বলি যে আমার এই কোর্সটা যদি করো ভালো মতো, তাহলে তোমরা তোমাদের লেখাকে গণমাধ্যম উপযোগী করে তুলতে পারবা। তাহলে নিজেকেও আধুনিক বাংলা উচ্চারণ, নিজের মধ্যেও ওই কনফিডেন্স তৈরি করতে পারবা শুদ্ধভাবে কথা বলতে, এবং চলিত যদি যেটা গণমাধ্যম উপযোগী ওইভাবেও লিখতে পারবা। তাহলে তোমাদের লেখা বলার মধ্যে কোনো ভুল থাকবে না এবং লেখার মধ্যে কোনো কি থাকবে না ভাই, ভুল থাকবে না। এবার আসো আধুনিক বাংলা উচ্চারণ। বিশুদ্ধভাষী হওয়ার জন্য দেখো তোমরা এগুলো কিন্তু সব লিখে ফেলবা, হ্যাঁ, এগুলো আবার মুখস্থ করবা যে ভাষা কয় প্রকার, ভাষা দুই প্রকার, লৌকিক মৌখিক, মৌখিক লৌকিক, মৌখিক লৌকিক, মৌখিক দুই প্রকার, প্রমিত আঞ্চলিক, প্রমিত আঞ্চলিক, লৌকিক দুই প্রকার, সাধু চলিত, প্রমিত আধুনিক বাংলা উচ্চারণ, বিশুদ্ধভাষী হওয়ার জন্য তিনটি শর্ত। আচ্ছা বলি, এখন হচ্ছে যে বিশুদ্ধভাষী, বিশুদ্ধভাষী হওয়ার জন্য তিনটি শর্ত আছে। আপনি যে শুদ্ধভাবে কথা বলতে চান শুদ্ধভাবে, তাহলে আপনার জন্য তিনটা শর্ত আরোপ করেছে। কি কি শর্ত? এক নম্বর হচ্ছে জানা, আপনাকে জানতে হবে। কি জানতে হবে? অল্প পরাণ মহাপরাণ, শুদ্ধ উচ্চারণ ধ্বনি, যেমন নাকি জ বর্গীয় জ ঝ, এখন কোনটা ঝ কোনটা বর্গীয় জ, হ্যাঁ এই। তারপরে আরো অনেক আছে গ ঘ, এখন দুটোটাই তো ঘ, কোনটা গ কোনটা ঘ, সবকিছু একটু একটু সামনে আসবে। তো এখন কথা হচ্ছে যে আমরা আগে জানতে হবে, কি করতে হবে? জানতে হবে। বিশুদ্ধভাষী হওয়ার জন্য প্রথমে একটু তোমাদেরকে কি করতে হবে? জানতে হবে। কি জানতে হবে? শুদ্ধ উচ্চারণ তোমাদেরকে শিখতে হবে, সেটা জানতে হবে। এরপরে তোমরা যখন শুদ্ধ উচ্চারণটা জানবা, হ্যাঁ, তখন তোমরা খ নম্বর হচ্ছে বলা, তোমাদেরকে সেটা অ্যাপ্লাই করতে হবে, বলতে হবে। কি করতে হবে? বলতে হবে, অ্যাপ্লাই করতে হবে। এরপর হচ্ছে শোনা। আমি শিখলাম, ইভেন আমি মানুষদেরকে বলতেছি, এখন আমাকে যারা বিশুদ্ধভাবে কথা বলে তাদের কথা শুনতে হবে। তো এখন এদেরকে কোথায় পাবো?
যারা আমাদেরকে বলবে আর আমরা শুনবো, তো তাদের এই কিছু ডিটেলস, যারা শুদ্ধ ভাষায় কথা বলতে চায়, কথা বলে, বক্তব্য দেয়, উপস্থাপনা করে, বক্তৃতা দেয়, এদের কিছু লিঙ্ক এবং এদের নাম আমি সামনে দিয়ে দিব, সামনের ক্লাসে আসবে, টেনশনের কিছু নেই। তাহলে বিশুদ্ধভাষী হওয়ার জন্য তিনটা শর্ত। 1 নম্বর জানা, 2 নম্বর বলা, 3 নম্বর শোনা। আপনি যদি নোয়াখালী যান তাহলে নোয়াখালীর ভাষা আগে কিন্তু আপনাকে জানতে হবে। মানে আপনি যদি নোয়াখালী ব্যক্তি হতে চান, বা আপনি যদি বরিশালের ব্যক্তি হতে চান, বা আপনি বরিশালের ভাষায় যদি কথা বলতে চান, তাহলে আপনাকে বরিশালের ভাষা জানতে হবে, ঠিক আছে? মানে বোঝানোর জন্য বলছি তোমাদেরকে। খ নম্বর হচ্ছে বলতে হবে। তখন তুমি একটু একটু জানো না, তখন তোমাকে হালকা হালকা ট্রাই করতে হবে। আমরা চট্টগ্রাম গেছি আর কি, আমি চট্টগ্রামের ভাষা আগে জানতাম না, বুঝতামও না, শুনতাম, তো হালকা হালকা জানছি এরা এটাকে কি বলে, এটাকে কি বলে, অবদ্ধাই কেইন গমাসুন্নি, তো এগুলো আগে আমি জানছি না। খ নম্বর বলা, এখন আমিও আস্তে আস্তে আমাদের যারা আমার সাথী ভাই আছে এদের সাথে আমি মোটামুটি ভাবে ট্রাই করতেছি বলা। হ্যাঁ, খ নম্বর কি বলা। ঘ নম্বর শোনা। এখন আমি এদের কথা এমন ভাবে শুনতেছি যে তারা কোনটাকে কি বলতেছে, এটাকে আমাকে জানতে হবে, শিখতে হবে। তাহলে আমি অরিজিনালি চিটাগাংয়ের বাসী হতে পারবো, আমি অরিজিনাল ভাবে নোয়াখালীর একজন বাসিন্দা হতে পারবো, আমি অরিজিনাল ভাবে বরিশালের একজন লোক হতে পারবো। এই জন্য বলা হয়েছে প্রমিত আধুনিক বাংলা উচ্চারণ, প্রমিত বলা হয় আধুনিক বাংলা উচ্চারণকে। হ্যাঁ, তো আধুনিক বাংলা উচ্চারণ শেখার জন্য অর্থাৎ বিশুদ্ধভাষী হওয়ার জন্য তিনটি শর্ত আছে। কি কি শর্ত? 1 নম্বর জানা, খ নম্বর দুই, খ হচ্ছে বলা, গ হচ্ছে শোনা। তোমরা লেখো যে মাত্রা হিসেবে বর্ণ তিন প্রকার। মাত্রা হিসেবে বর্ণ তিন প্রকার কি কি? পূর্ণ মাত্রা, যেমন ক, ঘ, চ, বর্গীয় চ। 2 অর্ধমাত্রা, যেমন খ, গ, মূর্ধন্য, তালব্য শ। আমরা এটাকে আগে কি বলতাম? তালিব্যাস, এটা হবে তালব্য শ, সামনে যাবে। এটাকে আমরা বলতাম বর্গীয় জ, এটা হবে বর্গীয় জ। আচ্ছা, আর 3 নাম্বার মাত্রাবিহীন কি কি? যেগুলো লিখতে মাত্রার প্রয়োজন হয় না, ও, এ, ও, ইয়। তাহলে মাত্রা হিসাবে বর্ণ তিন প্রকার। 1 নম্বর পূর্ণ মাত্রা, যেমন ক, গ, চ, বর্গীয় জ। এগুলো লিখতে কিন্তু তোমাকে পূর্ণ মাত্রা দিতে হবে, বুঝে আসছে? 2 নম্বর হচ্ছে অর্ধমাত্রা, খ, গ, মূর্ধন্য, তালব্য শ, এগুলো অর্ধ। হ্যাঁ, আমরা অর্ধ অর্ধ দিয়েছি, ঠিক আছে। আমি এই যে এরপরে 3 নম্বর মাত্রাবিহীন ও, এ, ও, ও, এটা কি ইও না, ও। আমরা এটাকে আবার ওমো বলি, ওমো না, এটা হচ্ছে ও, সামনে আসবে ভাই। ইয়, এটা কি ইয়, এটাকে অনেকে বলে নিয়, নিয় না, ইয়। তো ইনশাল্লাহ সামনে ক্লাসে পরবর্তীতে তোমাদেরকে আরো আলোচনা করা হবে। সামনের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদেরকে স্বরবর্ণের যে রূপরেখা, কোনটা কিভাবে উচ্চারণ করতে হবে, এ টু জেড সবই আলোচনা থাকবে। তো তোমরা আস্তে আস্তে ইনশাল্লাহ লিখবা এবং মুখস্থ করবা, ঠিক আছে? সবগুলো লেখা তোমরা আমাকে লিখে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবা এবং এগুলো মুখস্থ করে ফেলবা। সামনে যখন পড়ার চাপ বেড়ে যাবে তখন মুখস্থ করার সময় পাবে না, আর তখন ওই পড়াগুলো অনেক মুখস্থ করতে হবে, না হয় তুমি এই কোর্সটা কিনে তুমি এক হিসেবে কিছু শিখতে পারবে না, ঠিক আছে? তো 1 থেকে 10 পর্যন্ত পর্ব পর্যন্ত তোমাদেরকে মনোযোগ সহকারে কোর্সটা শেষ করে দেখতে হবে। আর এরপরে অনেকে, এরপরে সাংবাদিকতা কোর্স রয়েছে, লেখালেখির কোর্স রয়েছে, অনেক অনেক, সেগুলো অনেক কোর্স। তো সেক্ষেত্রে আগে আমরা 1 থেকে 10 পর্বের মধ্যে আমরা চেষ্টা করব শুদ্ধ উচ্চারণটা যেন 1 থেকে 10 পর্বের মধ্যেই শেষ হয়ে যায়। যদি শেষ হয়ে যায় ভালো, যদি শেষ না হয় হয়তো আরো 2-4 পর্ব একটু আমরা বাড়াবো, তবে চেষ্টা করব আমরা 1 থেকে 10 পর্বের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দিতে। তো তোমরা ভালো মতো পড়াশোনা করবে এবং আমাকে এই লেখাগুলো যেগুলো তোমরা এখন আজকে লিখছো এগুলো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে এবং পড়াগুলো সুন্দর মতো মুখস্থ করে ফেলবে। সো ভালো থাকবে, আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।